বা কন্ট্রোল রুম ইনো ওই যে হাই এক্সপোজার বা রেডিয়েশন থাকে, রোগীরে সেট করে দিয়া তার যেটাও।
আজকে আমি যাচ্ছি কলেজে, কারণ আজকে একটা ইম্পর্টেন্ট দিন কলেজের। আমাদের কলেজ থেকে আজকে আমাদেরকে নিয়ে যাবে একটি ট্যুরে, ইন্ডাস্ট্রিয়াল ট্যুর, যেটি মূলত প্রতিটি ডিপার্টমেন্টে যারা যে যে সাবজেক্ট নিয়ে পড়ালেখা করতেছে সেই সাবজেক্টের উপরে একটি ইন্ডাস্ট্রিয়াল ট্যুর হবে। মানে আমরা যাব একটা ইন্ডাস্ট্রিতে, বা আমার সাবজেক্ট যেহেতু ইলেকট্রোমেডিক্যাল টেকনোলজি, সো আমি যাব একটা মেডিকেল ভিজিট করতে। আমরা মেডিকেলে গিয়ে দেখব ওখানে কি কি যন্ত্রপাতি ইউজ হয়, কি কি আছে যেগুলো আমাদের সাবজেক্ট রিলেটেড। সো এখন আমি চলে যাচ্ছি কলেজে। এখানে আমার সাথে আছে আজিম, যেহেতু আমরা দুইজন একই ডিপার্টমেন্টে পড়ালেখা করি, একই সেমিস্টারে আছি, তাই আমরা দুজন একসাথে বের হয়ে গেলাম। আমরা প্রায় সকাল 7:30টার দিকে বের হয়েছি, যেহেতু আমাদেরকে বলছে যে 8টার ভিতরে কলেজে চলে যাইতে, তাই আমরা 7:30টার দিকে যাই। যাওয়ার পরে দেখি কলেজ প্রায় খালি, এখন পর্যন্ত কেউ আসে নাই। আমাদের ফ্রেন্ডরা কয়েকজন আসছে। অনেকক্ষণ অপেক্ষা করার পরে এখানে প্রায় আমাদের ক্লাসের সবাই চলে আসে। আমরা সবাই মিলে একটা রুমে এসে বসি। এখানে আমাদের টি শার্ট বানিয়েছিলাম আমরা সবার জন্য। সো এখানে সবাইকে টি শার্ট বিতরণ করা হচ্ছিল, সবাই টি শার্ট নিল। তারপর আমরা চলে গেলাম আমাদের কনফারেন্স রুমে। যেটা বলছিল আগে ওটাই। আমাদের সিআই স্যার আসলো, আমাদের কলেজ থেকে কিছু গিফট আমাদেরকে দিল, সবাইকে একটা করে ব্যাগ দিল, ব্যাগের সাথে আরও কিছু জিনিসপত্র দিল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাগের ভিতরে কি কি দিয়েছে। সবার আগে দিয়েছে একটা সুন্দর ব্যাগ, যেটার মধ্যে সব জিনিসপত্র দেয়। এখানে সকালে নাস্তা দিয়েছে, ভিতরে কেক ছিল, রোল ছিল, আর একটা করে বিস্কুটের প্যাকেট দিয়েছে, আর তিনটা করে পানির বোতল দিছে। আমরা যেহেতু সকালের খাবারের সাথে একটা পানির বোতল, আবার দুপুরে আমাদের খাওয়া দাওয়া হবে, সেটার সাথে আর একটা পানির বোতল দিয়েছে। তারপর আমরা এখানে বাইরে চলে আসি। আসার পরে ব্যানারের কিছু ছবি তুলি সবাই মিলে একসাথে। ব্যানারের সামনে দাঁড়িয়ে কিছু ছবি তোলার পরে আমাদের বাস বাইরে রেডি করাই ছিল, আমরা সবাই মিলে একসাথে চলে আসি। গুছগাছ করে বের হতে প্রায় কিছুটা সময় লেগে যায়। আমাদের রওনা দেওয়ার কথা ছিল 10টা বা এরও আগে 9টা বা 9:30টার সময় আমাদের কথা ছিল, বাট সব কিছু গুছিয়ে রওনা দিতে দিতে আমাদের প্রায় 10:30 11টার মতো বেজে যায়। তারপরে আমরা চলে যাই আমাদের গন্তব্যের দিকে।
চলো চলো। এরপরে আমরা সবাই মিলে বাস থেকে নেমে চলে যাই একটা বড় কনফারেন্স হলে, যেখানে আমরা সবাই মিলে একসাথে কিছুক্ষণ রেস্ট করি। এরপরে এখানে আমাদেরকে দুইটা গ্রুপে ভাগ করে দেওয়া হয়। দুইটা গ্রুপে ভাগ করে দেওয়ার পরে আমরা দুইটা গ্রুপ নিয়ে এবং আমাদের সাথে টিচাররা ছিল এবং মেডিকেলের বড় কিছু ইনস্ট্রাক্টর ছিল, তাদেরকে নিয়ে আমরা চলে যাই মেডিকেলের পুরোটা পরিদর্শন করার জন্য। এখানে যে মেশিনটা দেখতেছেন এটা হলো মেডিকেলের নিজস্ব অক্সিজেন তৈরি করার জন্য একটি প্রসেস থাকে, সেটা হলো এই মেশিনের মাধ্যমে অক্সিজেন তৈরি করা হয়। এখানে আমরা ঘুরে ঘুরে মেশিনের সব কিছু দেখছিলাম, আমাদেরকে তারা সব কিছু বুঝিয়ে দিচ্ছিল কোনটায় কি কাজ করে। এরপরে আমরা চলে যাই আরও একটি মেশিন দেখার জন্য। সো এখানে মেডিকেল যেহেতু একটু ভিড় থাকবেই, এখানে রোগীরা আসে, তারপর আমাদেরকে একটা সময় করে তারা টাইম দেয়। সো আপনারা ছবিতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হলো একটি সিটি স্ক্যানার মেশিন। এর সাহায্যে আমাদের ব্রেন থেকে শুরু করে বডির প্রায় প্রতিটা পার্টের স্ক্যান করা হয়, যেখানে কোনো রোগ ধরা পড়লে বা রোগ থাকলে সেটা ধরার জন্য। আর এরপরে এই বাইরে যেটা দেখতে পাচ্ছেন এখানে হলো ওটার রেজাল্ট বের করা হয়, এই কম্পিউটারের সাহায্যে এটার রেজাল্টটা বের করা হয় স্ক্যান করার পরে। এরপর আমরা চলে গেলাম আরেকটি বড় জায়গা দেখতে, সেটা হলো এখানকার বড় একটা ল্যাবরেটরি। এখানের মাধ্যমে অনেক জিনিসপত্র মানে মেডিকেলের অনেক খুঁটিনাটি বিষয় গবেষণা করা হয়। এখানের ভিতরে ঢোকা যায় না, কারণ এটা রেস্ট্রিক্টেড করা এই এরিয়াটা। প্রায় অনেকক্ষণ সময় লাগে আমাদের এই পুরো কাজটা সম্পূর্ণ করতে বা পুরো প্রসেস দেখতে দেখতে প্রায় দুপুর 2টার বেশি বেজে যায়। তারপর আমরা ওখানের সব কিছু শেষ করে ওখানের পুরো মেডিকেলের সব কিছু পরিদর্শন করার পরে আমরা আবার বের হয়ে গেলাম আমাদের আরেকটা গন্তব্যের জন্য। সো এরপরে যেটা থাকবে সেটা হলো আমরা চলে যাব এখান থেকে সরাসরি একটি ট্যুরে। এই ট্যুরের ভিডিওটা চলে আসছে আমাদের নেক্সট পার্টে।